ইতিমধ্যেই 100 দিনের কাজের মামলার 100 দিনের কাজের টাকা নিয়ে যে মূলত মামলা হয়েছিল, হাইকোর্টের রায়কে পর্যবেক্ষণ এবং হাইকোর্টের রায়ের কে চ্যালেঞ্জ করে আবার কেন্দ্র সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। গতকাল আমরা দেখতে পাই সেই রায় আবার বহাল রেখেছে, অর্থাৎ হাইকোর্টের রায়ের কিন্তু শীর্ষ আদালত বহাল রেখেছে, অর্থাৎ বলা চলে কেন্দ্রের বড় ধাক্কা। আজ মূলত জিরো আওয়ারে সেই নিয়েই আমরা আলোচনা করব। শাহানা,
একদমই তাই, জিরো আওয়ারে আমরা মূলত এই বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ দেখা গেল 100 দিনের স্বস্তি, এমনটা বলা যেতেই পারে। এবং যেমনটা অভিযোগ উঠে আসছিল 2021-এর ডিসেম্বর মাসে কিন্তু একেবারে শেষবারের মতন এই 100 দিনের কাজে, তারপর থেকে আর মজুরি মিলছিল না, এমনটা অভিযোগ উঠেছিল। এবারে সুপ্রিম রায়ে আশার আলো, ফের 100 দিনের কাজ শুরু হবে। 4 বছর, প্রায় 4 বছর থমকে থাকা 100 দিনের কাজ গতকাল হাইকোর্টের রায়কেই মান্যতা দিল দেশের শীর্ষ আদালত।
একদম ঠিক, শীর্ষ আদালতের এই যে রায়, সুপ্রিম রায়, স্বস্তি জব কার্ড হোল্ডারদের। কারণ কিছুক্ষণ আগে শাহানা যেমনটা বললো যে দীর্ঘ 4 বছর ধরে এই কাজ প্রায় থমকে ছিল এবং কোনো কাজ ছিল না, যে বকেয়া টাকা সেই টাকা তারা পাচ্ছিলেন না। আমরা দেখেছিলাম এই নিয়ে দীর্ঘ আন্দোলন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নেতৃত্বে সেই আন্দোলন পৌঁছে গিয়েছিল দিল্লির দরবারে, সেখানে জব কার্ড হোল্ডাররা তাদের দাবি দাওয়া পৌঁছে দিয়েছিলেন। অবশেষে তাদের মুখে হাসি ফুটেছে, তারা আশা রাখছেন যে সুপ্রিম যে রায়, যেখানে বলা হয়েছে যে এই হাইকোর্ট যে রায় দিয়েছিল, আমরা জানি যে গত আগস্ট মাসে 1 আগস্ট থেকে আবারও নতুন করে কাজ শুরু করার যেমন নির্দেশিকা ছিল এবং সেই সঙ্গে যে টাকা ফিরিয়ে দেওয়ার যে নির্দেশিকা সেটাও কিন্তু বহাল রাখা হয়েছে। এখন দেখতে হবে কবে আবার এই টাকা ফিরিয়ে দেওয়া হয় এবং কবে থেকে কাজ শুরু হচ্ছে। আপনাদের শোনাবো আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় গতকাল তিনি ঠিক কি বলেছিলেন।
30 সেকেন্ডও টাইম নেয়নি, মানে ব্রিফ খুলতে খুলতে দেখি এসএলপি ডিসমিসড। সলিসিটার জেনারেল একটু চেষ্টা করছিল, কিন্তু কোনো জজ কোনো কথাই শোনেনি। উনি শর্টেস্ট হোক যা বলুন সব ডিসমিসড। বাংলার মানুষ তো জানলো, এসব বড় বড় বক্তৃতা দিয়েছে, এসেছে বাংলার মানুষের টাকা যাতে না যায় তার জন্য বড় বড় কথা বলেছে, পুরো কেন্দ্রীয় সরকারটাকে লাগিয়েছে, সেটাকে একদম দুর্মুষ করে দিল আজকে, একদম ধূলিসাৎ হয়ে গেল। আর বিজেপির নেতাদের গালে দুটো বড় বড় থাপ্পড় পড়লো। শিখতে হবে, আমাকে গালাগাল দাও কোনো অসুবিধা নেই, তো আমি তো করে যাবো কাজ। আমাকে বিজেপি নেতারা যা গালাগাল দেবে তত কিন্তু আমি সুনীল গাভাস্কারের মতো ব্যাট করবো কিন্তু।
এবং দেখুন, একেবারে স্বভাব সিদ্ধ ভঙ্গিমাতেই কেন্দ্রের সরকারকে কটাক্ষ করে প্রতিক্রিয়া কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের, এবং একেবারে আক্রমণাত্মক ব্যাটিং করলেন তিনি, এমনটা বলা যেতেই পারে। কিন্তু যাদের নাম, যারা ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন এই কাজের সঙ্গে, তারা কি বলছেন? সুপ্রিম রায় কি খুশি 100 দিনের কাজে শ্রমিকরা? তাদের প্রতিক্রিয়া দেখুন।
সাথে যারা আছেন এই 100 দিনের কাজের শ্রমিক তারা আছেন, তাদের সাথে কথা বলে নেবো, তারা কি বলছেন।
কোর্টে যে 100 দিনের কাজের বিষয়ে যে মামলা চলছিল দীর্ঘদিন ধরে, হ্যাঁ, সেই মামলা এতদিন পরে একটা রায় দান করেছে। সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে আমরা কাজ করেছি, হ্যাঁ, যাতে আমরা বকেয়া পয়সা পাই, আমাদের দীর্ঘদিনের ডিউ আছে পয়সা আমরা যদি পাই, আমরা গরিব মানুষ সবারই উপকার হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে আমরা ধন্যবাদ জানাই।
সবাই খুশি।
প্রায় 9,000 টাকা মতো।
9,000 টাকা দীর্ঘদিন ধরে সেই টাকা আটকে রয়েছে, কাজও তো বন্ধ, কি চাইছেন?
সেটা কাজে বন্ধ। আমরা চাইছি কাজ চাই এবং টাকা বকেয়া টাকা চাই, টাকা ফেরত দিতে হবে, সকলের সুবিধা হবে, সবাই তো গরিব মানুষ।
হ্যাঁ, 100 দিনই কাজ হাতে আবার চালু হয় পুনরায়, আমরা এইটাই চাচ্ছি।
কত টাকা পান আপনি?
আমি ওই হাজার পাঁচেক পাবো।
100 দিনের কাজ করেছে সেসব শ্রমিকরা, তারা কিন্তু চাইছেন যেমন মজুরি যেমন পাবেন, সুপ্রিম কোর্টের রায় দিয়েছেন তাতে যেমন আনন্দিত, তারা পাশাপাশি চাইছেন যে এলাকার যে উন্নয়ন, বিশেষ করে খাল, নিকাশি নালা, ড্রেন, যেসব কাজগুলো 100 দিনের কাজে হতো সেই সব কোনো কাজের জন্য কিন্তু তারা চাইছেন 100 দিনের কাজ আবার শুরু হোক। সাথে যারা আছেন এই 100 দিনের।
দেখো, প্রায় 3 বছর ধরে তো এই 100 দিনের কাজ থমকে ছিল। গতকাল যে সুপ্রিম রায়, যে সুপ্রিম পর্যবেক্ষণ এবং পরবর্তীতে এরপর আবার এই 100 দিনের কাজ শুরু হতে চলেছে এবং পাশাপাশি যে বকেয়া টাকা তা এবার ফেরত পাবেন এই 100 দিনের কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা শ্রমিকরা, যারা জব কার্ড হোল্ডাররা। দেগঙ্গার ছবিটা আপনারা দেখলেন। আর এই 100 দিনের কাজের সঙ্গে যুক্ত তো শুধুমাত্র দেগঙ্গার মানুষ নয়, বাংলার বিভিন্ন প্রান্তের বিভিন্ন মানুষ যারা এই জব কার্ড হোল্ডাররা রয়েছেন তারা 100 দিনের কাজের সঙ্গে যুক্ত ছিলেন। অনেকেরই টাকা বকেয়া রয়েছে, অনেকেই কিন্তু এই 100 দিনের কাজ বন্ধ হয়ে যাওয়াতে 3 বছর ধরে থমকে থাকাতে তারা সমস্যায় পড়েছিলেন। দিন আনা দিন খাওয়া মানুষ যারা, তাদের সমস্যা হচ্ছিল। তাই এই মুহূর্তে আপনাদের একবার একটু দেখাবো তারকেশ্বরের ছবিটা। এই তারকেশ্বর থেকেই 100 দিনের কাজের যারা জব কার্ড হোল্ডাররা রয়েছেন তারা একসময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে যে আন্দোলন পৌঁছে গিয়েছিল সেই আন্দোলনে তারা অংশগ্রহণ করেছিলেন। অবশেষে তাদের দাবি পূরণ হতে চলেছে। খুশির হাসি এই মুহূর্তে তাদের মুখে। কি বলছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধির কথা হয়েছিল এই জব কার্ড হোল্ডারদের, কি বলেছেন, কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো।
এই মুহূর্তে আমি আছি পূর্ব রামনগর এলাকায়। ইতিমধ্যে আমার সঙ্গে অনেকেই আছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দিল্লি যারা গিয়েছিলেন সেই সমস্ত জব কার্ড হোল্ডার আমার সঙ্গে আছে। আমি সরাসরি চলে যাব, ওনাদের মুখ থেকে আমরা শুনে নেবো ওনারা কি বলছেন।
বাংলার অবহেলিত মানুষ, তারা রুটি রোজগারের পথ একটাই জব কার্ড। তারা যে রোজগার করে সেইটা মানে আমাদের কেন্দ্রীয় সরকার অবাঞ্ছিতভাবে বন্ধ করে দিয়েছিল। আজকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার জন্যে এবং আদেশ দেওয়ার জন্যে আমরা অত্যন্ত আনন্দিত।
আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের ছেলে মেয়েদিকে কাপড় জামা খেতে দেওয়া খুবই কষ্ট হচ্ছে। তবে এই যে পাস করে দিয়েছে সুপ্রিম কোর্ট, তাকে ধন্যবাদ। কাজ চাই, আমাদের কাজ নাহলে আমাদের সংসার চলছে না, ছেলে পুলেকে খেতে দিতে পারছি।
বলছি, আপনি তো দিল্লি গিয়েছিলেন বলছিলেন, এই যে আপনি দিল্লি গেছিলেন, একটা আশা নিয়ে গেছিলেন, এই গতকাল যে সুপ্রিম রায়, এটা নিয়ে কি বলবেন?
এই সুপ্রিম রায়কে আমরা অপূর্ব ধন্যবাদ জানাই, যাতে গরিব মানুষের কাছে কাজ দিতে পারবে। আজকে হাহাকার হয়ে যাচ্ছে বাংলা, ঠিক আছে, এই অবস্থার জন্য তারা যদি আজকে কিছুদিনের মধ্যে আমাদের যদি 26-এর আগে কাজ দিতে পারে, খুবই আমরা কৃতজ্ঞতা হব।
আমি ওষুধ কিনতে পারছি না, আমাদের ওষুধ না হলে বাঁচবো না, আমাদের জব কার্ড দরকার।
এই মুহূর্তে আমি আছি পূর্ব রামনগর এলাকায়। ইতিমধ্যে আমার সঙ্গে অনেকেই আছেন এবং
অর্থাৎ এই ঘোষণার পর, এই সিদ্ধান্ত জানার পর ঠিক কি ছবি বাংলার বিভিন্ন প্রান্তে, সেই ছবিটাই আপনাদের সামনে তুলে ধরার আমরা চেষ্টা করছি। এবার একটু নদিয়ার দিকে নজর রাখি, সেখানেও কিন্তু কার্যত স্বস্তির নিঃশ্বাস ফেলছেন যারা এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন তারা। কি বলছেন তারা দেখাবো।
যে নতুন করে 100 দিনের কাজ শুরুর নির্দেশ, আর এই নির্দেশের পর নতুন করে রাজ্যে যে বকেয়া 100 দিনের শ্রমিকদের টাকা বাকি ছিল সেই টাকা ফেরতের এবং নতুন করে 100 দিনের কাজ চালুর যে নির্দেশ এসেছে তাতে যারা 100 দিনের শ্রমিক রয়েছেন তারা খুশি, কিন্তু তাদের একাধিক অভিযোগ রয়েছে, কারণ দীর্ঘদিন তারা 100 দিনের কাজ করেও সঠিক পারিশ্রমিক তারা পাননি। তো যারা এই 100 দিনের শ্রমিক বা যারা এই 100 দিনের কাজ করেন তারা একমাত্র দুটো অর্থের আশায় নিজের সংসারকে স্বাচ্ছন্দ্যে চালানোর জন্যই এই কাজ করতেন। বর্তমানে তাদের কাজ বন্ধ হওয়ায় একদিকে যেমন সমস্যায় রয়েছেন, পাশাপাশি তারা দাবি করছেন যদি 100 দিনের কাজ চালু হয় তারা জানাচ্ছেন যে তারা খুশি হবেন, কিন্তু তাদের সঠিক পারিশ্রমিক যেন সরকার ব্যবস্থা করেন। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, Calcutta News.
এখন এই কাজটা যদি চালু হয় আমরা ভালোভাবে উপকৃত হব আর খুশি। ন্যায্য পয়সা যদি পায় সকলেই খুশি হবে। এতে পারিশ্রমিক কোনো সময় 150 দিয়েছে, কোনো সময় 100 টাকা দিয়েছে, কোনো সময় 50 টাকা দিয়েছে, আবার এক জায়গায় 30 টাকাও রোজ দিয়েছে। এতে কি মানুষের একটা সংসার চলে? কিন্তু আমাদের সেইভাবেই করতে হয়েছে। যদি কাজ চালু হয় তাহলে তাতে উন্নয়ন হবে, বা না হলে কিছু উন্নয়ন হবে না।
উপকার হবে মানুষের, সকলেই বেঁচে থাকার কালে একটা একটা ভেঙে থাকবে মানুষের একটা পয়সা হলেই তো মানুষের, না হলে তো চলবে না। পয়সা ঠিক মতো পেলেই কাজ করবে, তাছাড়া করবে না।
কাজ করাচ্ছেন যারা, তারা যা বলতো আমাদের তাই মেনে নিতে হচ্ছে, বুঝেছেন? যে হয় তাহলে আপনাদেরই বলবো যে কার্য ঠিক না হলে বলবো যে হচ্ছে না।
সঠিক পারিশ্রমিক দিইনি কোনো দিনই না। দিন যা বলেছে তাই রোজ হয়েছে।
সেদিন তাই আমাদের তো।
কম দিতে কেন কী করে বলবো আমরা? হ্যাঁ, কাজ শুরু হোক ভালো হবে, সঠিক রোজ দিলেই কাজ আরম্ভ হয়ে যাবে।
নদিয়ার রানাঘাটের ছবিটা আপনারা দেখলেন, এর পাশাপাশি আপনাদের দেখাবো কোলাঘাটের শান্তিপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত। সেখানে যারা জব কার্ড হোল্ডাররা রয়েছেন তারাও কিন্তু বেশ খুশি গতকাল এই সুপ্রিম নির্দেশিকার পর। আমাদের প্রতিনিধি জাহাঙ্গীর বাদশার কথা হয়েছিল এই জব কার্ড হোল্ডারদের সঙ্গে, কি বলেছেন তারা শোনাবো।
গতকালকে সুপ্রিম রায় কিন্তু স্বভাবতই খুশি জব কার্ড হোল্ডাররা। দীর্ঘ আইনি লড়াই, দীর্ঘ রাজনৈতিক লড়াই, সেই লড়াইয়ের ফল সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন যে 100 দিনের কাজ আবার চালু করতে হবে এবং যে বকেয়া টাকা সেটা দিতে হবে। আমার সঙ্গে কিন্তু আছেন শান্তিপুর গ্রাম 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের আন্দুলিয়া বুথের কিছু জব কার্ড হোল্ডার, তাদের অভিব্যক্তি জানার চেষ্টা করবো তারা এই রায় কতটা খুশি। যে
বন্ধ ছিল, আমাদের খুব কষ্ট হয়ে সংসার চলেছিল। একার তো স্বামীর পক্ষে সংসার চালানো সম্ভব না, ছেলে মেয়েদের অনেকেই ছেলে মেয়েরা যা চারজন আছে তাদেরকে নিয়ে পড়াশোনা সব কিছুই দরকার, কিন্তু সেগুলো আমরা পাচ্ছিলাম না। আর যদি কাজটা চালু করতে করেন তাহলে আমাদের খুব খুশি হই।
ড্রেনগুলো আমরা সবসময় পরিষ্কার করতাম এই 100 দিনের হোল্ডারদের নিয়ে, জব হোল্ডারদের নিয়ে। সেই কাজটা আমাদের এতদিন থমকে ছিল, যার জন্য ড্রেন নালা যেগুলো আছে অপরিষ্কার হয়ে আছে, যার জন্য জলগুলো বেরোতে পারছে না।
আমাদের এই যে চার বছর ধরে কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজ আটকে রেখেছেন, এর জন্যে এই এলাকার অন্তত প্রভূত ক্ষতি হচ্ছে। এই এলাকার বিশেষ করে বাপুর মেচেদা খাল এবং অন্যান্য নালাগুলো সমস্ত পরিষ্কার করতে হয় জব কার্ড হোল্ডাররাই। আজকে তারা বঞ্চিত আছে।
সবাই কিন্তু খুশি, সবাই চাইছেন যে দীর্ঘদিন থমকে থাকা কাজ, 100 দিনের কাজ পুনরায় চালু করা হোক, তাতে এলাকায় উন্নয়ন বাড়বে। পূর্ব মেদিনীপুর জেলার প্রবেশদ্বার হচ্ছে মেচেদার শান্তিপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েত। বিস্তীর্ণ এলাকায় কিন্তু বড় ড্রেন সহ একাধিক ড্রেন আছে, খাল আছে। সেই সংস্কারটা কিন্তু আগে জরুরি। তার কারণ বর্ষা হলে, অতি বৃষ্টি হলে কিন্তু একাধিক গ্রাম কিন্তু জলে ডুবে যায়। তারা চাইছে দ্রুত 100 দিনের কাজের মাধ্যমে এই উন্নয়নগুলো করা হোক।
অর্থাৎ বিভিন্ন জায়গার ছবিটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং সুপ্রিম রায় কার্যত আশার আলো দেখছেন, খুশির হাওয়া বিভিন্ন জেলায় জেলায়। এবার একটুখানি আমরা নজর রাখি আরো এক জেলার দিকে। 100 দিনের কাজের টাকা মঞ্জুর করতে হবে কেন্দ্রকে, সুপ্রিম কোর্টের নির্দেশে খুশির হাওয়া, বাধা কেটে যাওয়া একেবারে খুশি মুর্শিদাবাদের বড়োয়ার সুন্দরপুরের মানুষজন। আর এই ছবিটা তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি ভিক্টর বন্দ্যোপাধ্যায়, দেখুন।
আমার পিছনেই দাঁড়িয়ে রয়েছে এই তারাই কিন্তু রীতিমতো 100 দিনের কাজ কিন্তু দীর্ঘদিন ধরেই করে আসছে মহাত্মা গান্ধী জাতীয় প্রকল্পের যে কাজ, লাস্ট যে 3 বছর ধরে এই কাজ বন্ধ ছিল, সেই 3 বছর ধরে কাজ বন্ধ থাকায় তাদের যে সমস্যা বা তারা ঠিক কী বলতে চাইছে একদম সরাসরি তাদের মুখ দিয়ে একটু তোমাকে শোনানোর চেষ্টা করবো।
আমরা বর্তমানে আশা করছি যে ম্যাক্সিমাম একটা লেবার কাছ থেকে মোটামুটি 600 টাকা বেতন দেওয়া দরকার। 600-র কমে কমে এখন বাজেট বেড়েছে সব জিনিসের যেহেতু, সেই কারণে 600-র কমে এমনি সংসার চালানো খুবই কঠিন।
আচ্ছা,
ম্যাক্সিমাম 600 টাকা পারিশ্রমিক দেওয়া দরকার।
আপনারা দেখেছেন অভিষেক ব্যানার্জি, mamata banerjee এই কাজটার জন্য দীর্ঘদিন লড়াই করেছেন, দিল্লিতে লড়াই করেছেন, তারপরে এই কাজটা শুরু হয়েছে। এলাকার মানুষের জন্য খুবই সুখবর, তিনারা কাজ পেয়েছেন এবং আপনারা দেখেছেন কিছু জায়গায় বন্যা হয়েছে, প্লাবিত এলাকায় কিছু ভাঙন ভেঙেছে, কিছু জায়গায় রাস্তায় এতে যেগুলো পঞ্চায়েত থেকে সম্ভব ছিল না কাজ করানোর জন্য, আমরা এই 100 দিনের মাধ্যমে সেই মাটির রাস্তাগুলি বা বিভিন্ন কাজ আমরা করাতে পারব।
আচ্ছা, এই 2026-এর আগে 100 দিনের কাজ আবার চালু হচ্ছে, এটা কি রাজ্য সরকারের পক্ষে অনেকটাই ভালো হলো?
অনেকটাই সুবিধা হলো রাজ্য সরকারের পক্ষে।
বকেয়া টাকা, সেই টাকার কিছু অংশ রাজ্য সরকার দিয়েছিল, তখন কি পেয়েছিলেন আপনারা?
অবশ্যই পেয়েছি।
পেয়েছিলেন সে টাকা। এই যে পুনরায় যে কাজ আবার চালু হবে, কোন কোন কাজে বেশি সমস্যা হচ্ছে আপনাদের এই 100 দিনের কাজ বন্ধ থাকার জন্য?
মাননীয় মুখ্য আমাদের সমস্যা হচ্ছে 100 দিন কাজে বন্ধ থাকার জন্য এক খুব ড্রেন, গার্ডওয়াল, এসব পুকুর মুকুর যে সমস্ত হয়ে গেছে সেগুলো সমস্যা হচ্ছে এবং ঠিকঠাকভাবে 100 দিন কাজের মধ্যে করতে হবে।
100 দিনের কাজের এই মামলায় সুপ্রিম কোর্টে তো ইতিমধ্যেই ধাক্কা খেয়েছে কেন্দ্র। বড় জয় একটা রাজ্যের, কারণ বছর ঘুরলেই 26-এর ভোট, আর তার আগে একটা বড় জয় বলা চলে, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা দেখেছিলাম যে এই জব কার্ড হোল্ডারদের যে দাবি দেওয়া, যে আন্দোলন, কারণ তাদের বকেয়া টাকা মিটিয়ে দেওয়া, নতুন করে 3 বছর ধরে যেভাবে থমকে ছিল 100 দিনের কাজ, সেটা নতুন করে শুরু হওয়া, সেই আন্দোলন, সেই দাবি তিনি পৌঁছে দিয়েছিলেন জব কার্ড হোল্ডারদের একেবারে সঙ্গে নিয়ে, একেবারে দিল্লিতে। অবশেষে তাদের দাবি পূরণ হতে চলেছে, তারা আবারও কাজ ফিরে পাবেন এবং যে বকেয়া টাকা তা তারা ফিরে পেতে চলেছেন। আর এর ফলেই, এই সুপ্রিম নির্দেশিকার ফলেই বা সুপ্রিম রায় বা সুপ্রিম পর্যবেক্ষণের ফলে এখন জেলায় জেলায় এই মুহূর্তে খুশির হাওয়া। এই মুহূর্তে বারুইপুরের ছবিটা আপনাদের দেখাবো। পশ্চিম বিধানসভা এলাকার জব কার্ড হোল্ডাররা যারা, তাদের মুখেও কিন্তু হাসি ফুটেছে। কি বলছেন তারা দেখাবো।
কেন্দ্রীয় সরকারের আবেদন সুপ্রিম কোর্টে খারিজ হয়ে যাওয়ার পরে পশ্চিমবাংলা জুড়ে আনন্দ। তার কারণ একটাই যে 100 দিনের কাজ শুরু হবে। আমরা আছি দক্ষিণ 24 পরগনা বারুইপুর পশ্চিম বিধানসভার কল্যাণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এখানটায় দেখব বেশ কিছু জব কার্ড হোল্ডার, যারা জব কার্ড নিয়ে কাজ করতেন, যারা আর্থিক সহযোগ করতেন পরিবারে, সেই জায়গা থেকে প্রচুর মহিলাও রয়েছে। যেটা ব্যাপার যে যারা জব কার্ড হোল্ডার তারা রীতিমতো খুশি, আবার 100 দিনের কাজ শুরু হবে এবং তারা যেরমভাবে 2023 সালের আগে যেরম টাকা পেতেন সেভাবেই আবার টাকা পাবেন এবং তাদের সংসারে যতটুকু আর্থিক সহযোগ করা তারা করতে পারবেন, এটা ভেবে খুশি। কিন্তু আবার কবে থেকে শুরু হবে সেই আশঙ্কাটাও কিন্তু তাদের ভাবাচ্ছে, কারণ এখনও পর্যন্ত স্পষ্ট তাদের কাছে পঞ্চায়েত থেকে জানানো হয়নি কবে থেকে কাজ শুরু হবে। তবে তারা যার পর নাই খুশি রয়েছেন, কারণ 100 দিনের কাজের টাকা আবার তাদের অ্যাকাউন্টে ঢুকবে, তারা আবার।
আমরা খুব খুশি এবং এই কাজ হলে আমরা আমাদের সাংসারিক অনেক প্রয়োজনে আমাদের অনেকটাই সুবিধা হবে। এই কাজটা শুরু হোক এবং তাতে আমাদের উপকৃত হই। আমাদের বয়স হয়ে গেছে, আমরা এই কাজ করে আমরা কিছু সংসার মেনটেন করতে পারবো।
100 দিনের কাজ করলে সাধারণ যেরকম জনতার বা কৃষকরা যেরকম কাজ করলে তাদের একটু সচ্ছল হয়, তা অর্থের অভাবটা দূর হয়। কিন্তু এই 100 দিনের কাজ এই 3-4 বছর ধরে বন্ধ হয়ে অনেকে খুবই কষ্টকৃত আছে।
ছেলে মেয়ের লেখাপড়া বা সংসারে অনেক কিছু অভাব কষ্ট থাকে, লকডাউন থেকে তো কাজকর্ম চলে গিয়েছে, এর উপরেই ভরসা করে সংসারটা অনেকটাই ডিপেন্ড করতো আর কি।
তা এখন কাজ নেই, বসে আছি, কী করব?
কাজ দিচ্ছে না তো সরকার।
রাস্তার ড্রেনের কাজ, রাস্তা পরিষ্কার কাজ, রাস্তার সমস্যা মানে যদি জঞ্জাল থাকতো সব সমস্ত রাস্তাঘাট পরিষ্কার করা, সেই সব কাজগুলো করা হতো।
100 দিনের কাজ করার পরে এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, রাস্তার সংস্থা হয়েছে, অনেক ভালো ভালো কাজ হয়েছে। বর্তমানে এখন বন্ধ হয়ে গিয়ে কিছু হচ্ছে না। আমরা চাই আবার একবার কাজটা শুরু হোক।
সুপ্রিম রায় আশার আলো, আবারও রাজ্যে 100 দিনের কাজ শুরু হবে। আরো তথ্য জানাবো আপনাদের, জিরো আওয়ারের সময় হয়েছে।